ফ্রি চিকিৎসা দিবেন। এবং আমার মন্ত্রণালয় থেকে এই মেয়েটার জন্য, মায়ের জন্য কিছু টাকাও বরাদ্দ দেব। আমরা যে আল্লাহ তাআলা যদি একটা কেস গ্রহণ করেন, আমাদের নাজাতের জন্য যথেষ্ট, যথেষ্ট, একটা সামান্য। হাদিস শরীফে আছে, এক মানুষ কে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আল্লাহ রহমান রাহিম সত্তার গফফার কোটি কোটি মানুষকে বিনা হিসাবে মাফ করে দিলেন, বিনা হিসাবে। তো মাফ করে দেওয়ার পরে বলতেছেন, আল্লাহ বলতেছেন, তুমি একটু জানতে চাইলে না আমি কেন তোমারে মাফ করলাম, ক্ষমা করে দিলাম? বলতেছে, মাওলা আমি ভাবছি আমি তো ইবাদত যেভাবে করা দরকার ছিল করতে পারি নাই, আমার তো অলসতা, খেলাধুলা, এগুলো তো আমি জীবন কাটিয়েছি, আপনি আমার মাফ করে দিলেন। বলো, তুমি এক রাতে, শেষ রাতে আমার রহমত যখন নাজিল হয় দুনিয়াতে, সে মুহূর্তে তুমি পার্শ্ব পরিবর্তন করট বদল না। আমরা ডান পাশে যদি থাকি কিছুক্ষণ, এরপর আমরা কাত হয়ে বামে হই, অথবা সিট হই, অথবা উপর হই, এক পাশে আমরা বেশিক্ষণ থাকি না। তো এই মানুষটা বাম পাশ থেকে ডান পাশ হওয়ার সময় আল্লাহু এটা ডাক মেরেছিলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আরশিস্তাবা, আমি আরশ থেকে তোমার আল্লাহ নাম শুনেছি, এই দিক তোমার আমি মাফ করে দিয়েছি। হযরত সুফিয়ান সুরি, আজকের এই মাহফিল আপনারা আসছেন, আল্লাহ তাআলা যদি এটা কবুল করেন আমাদের নাজাতের জন্য যথেষ্ট। হযরত সুফিয়ান সুরি, আমাদের দেশ তো বেশি সুন্দর দেশ, এখানে বরফ পড়ে না, নদীর পানি বরফ হয় না। আমি কয়দিন আগে লন্ডন থেকে আসছি, ওরে আল্লাহ ঠান্ডা, কত প্রকার কি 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 ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, স্নোফল। এই জামা ওখানে কিছু হয় না, ওখান থেকে আলাদা জামা কিনতে হয়েছে, একেবারে মোটা জামা দিই, নাক টক বন্ধ করি, তারপর গাড়িতে উঠি, গাড়ি থেকে নামি ওখানে ভিতরে ভিতরে সারাদিন হিটার, এরকম ঠান্ডা। পৃথিবীর বহু দেশ, আমাদের দেশ তো নাতিশীতোষ্ণ মণ্ডল, বেশি সুন্দর দেশ। চোর না থাকলে, ডাকাত না থাকলে এটা পৃথিবীর শ্রেষ্ঠ দেশে পরিণত হইত। আমাদের সচেতন থাকতে হবে আগামী দিনে যারা চুরি করতে না পারে, ডাকাতি করতে না পারে, দেশের সম্পদ লুট করে বাইরে বাড়ি বানাতে না পারে, আমাদের সচেতন থাকতে হবে।
তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
সম্মানিত হাজরিন, এই আসন্ন রমজানুল মুবারক আমরা কাজে লাগাই, প্রতিটি মুহূর্ত কাজে লাগাই। সুফিয়ান সৌরি যাওয়ার সময় মিশরের রাস্তা দিয়ে যাচ্ছেন, বরফ পড়তেছে। হিররাতুন সগীরাতুন, একটা ছোট বিড়ালের বাচ্চা একটা দোকানের কোনায় গুজিয়েছেন। মিন শিদ্দাতিল বারদ ওয়াল আলাম, প্রচণ্ড ঠান্ডা এবং কষ্টের কারণে মা এ বাচ্চাটাকে ফেলে চলে গেছে, হারিয়ে গেছে। এই বিড়ালের ছোট বাচ্চাটা মাকে খুঁজে পায় নাই, আর বেশি ঠান্ডার কারণে হাঁটতেও তার কষ্ট হয়। তো একটা দোকানের কোনায়, শাটার বন্ধ কোনায় গুজে আছে। আল্লাহর দরবেশ হযরত সুফিয়ান সৌরি এই বিড়ালটাকে হাতে নিলেন, বলল আরে এ তো এই রাতেই তো মারা যাবে ঠান্ডায়, বরফ পড়ে যাবে, বরফ পড়ে, রাস্তাঘাট সব বরফ হয়, বরফ কাটার মেশিন আছে, বিলাতে আছে, আমেরিকায় আছে। সকালবেলা উঠে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে বরফ কাটে, বরফ কাটি যায়, তারপর আপনি গাড়ি বের করতে পারবেন। তো নিয়ে ওখানে লং কোট ছিল ওনার, মোটা, এই বগলের নিচে আন্ডার আর্ম, ওখানে গরম বেশি, ওখানে বিড়ালটাকে চেপে ধরলেন, বাড়িতে নিয়ে চুলার কিনারে রাখি ওকে গরম করলেন, রাতে দুধ দিয়ে খাবার দিলেন। সুফিয়ান সৌরি যখন মারা গেছেন, আল্লাহ তাআলার সাথে যখন তার দেখা হয়, আল্লাহ তাআলা জানতে চাইলেন, সুফিয়ান সৌরি আমি তোমার কেন মাফ করেছি জানো? বলল, মাওলা এটা আপনার দয়া। আল্লাহ তাআলা বলেন, তাযাক্কার, একটু স্মরণ করে দেখো, মিশরের রাস্তা দিয়ে একদিন তুমি হেঁটে যাচ্ছিলে, আমার একটা মখলুক বিড়ালের বাচ্চা ঠান্ডার কারণে গুজি লুকিয়েছিল, তাকে তুলে গরম কাপড়ের ভিতরে রাখি বাড়িতে নিয়ে চুল্লির কিনারে রাখি তাকে দুধ খাওয়িয়ে তুমি পরদিন আবার সূর্য ওঠার পরে ছেড়ে দিয়েছ, সেদিন আমি তোমার মাফ করে দিয়েছি। অতএব আসুন, দুঃখী অভাবগ্রস্ত মানুষের আমরা পাশে দাঁড়াই, জাকাত দিই, জাকাত দেব, 1 লাখ 2,500 টাকা করে দিবেন। আলেম ওলামাদের কাছে মাসালা মাসাইল জিজ্ঞাসা করবেন, আত্মীয় স্বজনকে দিবেন, এতিমখানায় দিবেন, হেফজখানায় দিবেন, ওখানে এতিম ছাত্র আছে ওদেরকে দিবেন, নিজের আত্মীয় স্বজনকে দিবেন, একটা অংশ ইসলামিক ফাউন্ডেশনকেও দিবেন। আমরা 11 কোটি টাকা এবছর বিতরণ করব জেলা প্রশাসকদের মাধ্যমে, 26 কোটি টাকা আগামী বছর করব।
আর এই দিন আমি বেশ টাকা সরকারের পক্ষ থেকে গরিব দুঃখীদেরকে জাকাত হিসেবে দিয়েছি। জাকাত দেব, এ হাতের চাইতে এ হাত দামি, এ হাতে লয় এ হাতে দেয়। আলিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আল্লাহর কাছে দোয়া করি, খোদা জীবনে কোনোদিন এইরকম হাতের মালিক করবা না আমাকে। এ হাত দাও, এ হাতে দে, এ হাতে লয়। দেব, আপনারা দিবেন, এবছর দিবেন, আগামী বছর আপনার সম্পত্তি বৃদ্ধি পাবে। অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়, অভাবে মানুষ চিটিং হয়ে যায়। কাদাল ফকরা ইয়াকুনা কুফরা, পকেটের ভিতরে টাকা থাকলে শরীর এমনি গরম থাকে। আমি যখন কলেজে মাস্টারি করতাম, তা আমাদের বেতন বেশি, লাখানিক টাকা তখন পেতাম। তো 50,000 টাকার বান্ডিল এখানে একটা এখানে একটা দিয়ে কিছুক্ষণ রাখলেই এমনি শরীর গরম হয়ে যায়। এমন মনের ভিতরে ফুর্তি আছে, কেবল মুখ দিয়ে হাসি আর হাসি। আর যার টাকা নাই, পয়সা নাই, বেগুন কেনার অর্থ নাই, সয়াবিনের তেল নাই, তার তো ডায়াবেটিস, প্রেশার, মাথা ঘুরানো শুরু হয়ে যাব। এই জন্য আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল ফাকার, আল্লাহুম্মা আউযু বিকা মিনাজ যুনুব, গুনাহ থেকে বাঁচাও, অভাব থেকে বাঁচাও। একটা দোয়া যদি পড়েন, কর্জ টর্জ যা মাথাগুলো আছে, মাথার উপরে কর্জ আছে, এগুলো আল্লাহ তাআলা আদায়ের ব্যবস্থা করে দিবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই হুজুরদের কাছ থেকে শিখে নেবেন, এটা এই রমজানে পড়বেন, কোনো কর্জ থাকবে না। আমার কোনো কর্জ নাই, ছিল এক সময়, এখন আর নেই। আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন, মালিক আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তিনি যাকে চান ক্ষমতার চেয়ারে বসান, তিনি চাইলে ক্ষমতার চেয়ার কেড়ে নেন। তানজিউ, খেঁচ লেনা, খেঁচ লেতে হ্যাঁ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চান তাকে দিবেন, চাইলে কেড়ে নেবেন। রাষ্ট্রীয় ক্ষমতা তিনি চাইলে দিবেন, ইজ্জত চাইলে তিনি দিবেন, বেইজ্জত করতে চাইলেও তিনি বেইজ্জত করবেন। অতএব আমরা আল্লাহকে রাজি করি। আল্লাহ বলেন, কোনো মানুষ যদি চোখের পানি ফেলে আমার কাছে কিছু চায়, আমার শরম লাগে, আমি লজ্জিত হই। তাও যদি আবার দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা কাঁদে, আল্লাহ বলেন আমার রহমতের দরিয়ায় ঢেউ উঠে, জোশ উঠে, যে আমি মাফ করে দিই।